আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ বাইতুল মোকাররম জামে মসজিদে। তো আপনারা অনেকেই জানেন যে আজকে জুমার নামাজের পর আমাদের এখানে একটা নেক্কারজনক ঘটনা ঘটেছিল। মূলত আমি সেই ঘটনাটা জানার জন্য এখানে আসছিলাম। তো আমি এসে প্রত্যক্ষদর্শী কয়েকজনের সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে আজকে জুমার পরে কয়েকজন মসজিদে হামলা করেছিল। তো ওরা কারা বা কে হামলা করেছিল সেটা জানার জন্যই মূলত আসা। তো আমি এসে জানতে পারলাম যে আমাদের আগের, আমাদের এক্স ইমাম, উনি ছিল আওয়ামী লীগ সরকারের সমর্থিত ইমাম। তো উনি নাকি ওনার সমর্থক গোষ্ঠী নিয়ে আজকে হামলা করেছিল। যথারীতি আমাদের বর্তমান উপদেষ্টার, ইসলামী ফাউন্ডেশনের মনোনীত ইমাম আজকে জুমার নামাজ পড়ানোর জন্য মসজিদে এসেছিলেন। তো উনি জুমার নামাজে এসে মসজিদের বয়ান শুরু করেছিলেন। এ সময় নাকি প্রাক্তন ইমাম ওনার সমর্থক গোষ্ঠী নিয়ে মসজিদে হামলা চালায়। তো অনেকের কাছ থেকে এটা জানতে পারলাম। আপনারা যদি কোনো বিষয় জেনে থাকেন, আমাকে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ আমি যেটা যতটুকু জানলাম, ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।